চুল কাটালে এক আনা, চুলধারি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে। ঘরের পাশ দিয়ে নাপিত চলে গেল, নাপিত চুল কাটালে বেরিয়ে আসো নাপিত। চুল কাটালে এক আনা, চুলধারি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে। চুল কাটানো, চুল কাটানো, চুল কাটালে চলে আসো।
এ নাপিত আইছে মনে হচ্ছে, আবার সাইকেলের বেল দিচ্ছে। অনেকদিনই তো হইলো চুল ধারি মারি কোনো কিছু কামাইনি, তা দেখি নাপিতের দেখিয়ে নিয়ে আসি, একটু কামানি চুল ধারি। বাবু চলো দিন দেখি চুল কয়টা আর ধারিটা একটু কামাতে হবে, গরমের যে ভাব ও বাড়ির ভিতর হবি না নে। চলো একটু ওই বাগানের ভিতরে যা বসি, বাতাসও লাগবে না। আইসো বাবু, আইসো এখানে আইসো।
জাগা তুমি পাইলি না, এই আগান বাগানে চুল কাটাবার নিয়ে আসলে।
তুমি যে নাপিত, তোমার কাজের যে ঢক, তোমার বাগানে শোভা পায়। তোমার আর বাড়ির মধ্যে টুলি বসানোর কোনো অভিজ্ঞতা নাই। আইসো তুমি এনেই বসো, আইসো।
শালা নাপিত বলে কি গণ্য করলো না, মানুষ মনে করে না নাকি? যাই কি করবো, নাপিত যতক্ষণ কাটিয়েই দিয়ে আসি। তা বাবু এ আয়না কেন তুমি নিজে হাতে ধরো, আমি মেশিন মেশিন বাই করি। করা জিনিস এনেছি, এই দেখো বাপু, মাপ দিয়ে নেবো না।
দাঁড়াও, ধুলো নাই তো আবার?
না বাবু, ধুলো আসবি কোনতে, তোমার চাষি নিজে হাতে সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়ে দিয়েছে, ধুলো থাকে কেমনে?
জড়াও জড়াও, গায়ে জন্য আবার চুলমুল জড়ায় না।
বাপু দম আটকে গেল বাপু, ঢিল দাও ঢিল দাও, ওই তো
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। ডাইকে নিয়ে আসলে তো রাস্তায় তো আগান বাগানে, তা দুইটাই করাবা না আরো কিছু আছে?
তো বাপু চুল আর ধাড়ি ছাড়া তো কিছু নাই, বগল আছে, বগলটা একটু টাইম দিয়ে দিও। তা বাপু কলম দিয়ে কি করো তুমি?
ও বাবু তুমি বুঝবান না, দেশি নাপিত বলে কথা, তুমি চুপ মাই থাও, পড়া কাট দিয়ে দেবো দেখেন তুমি বাপু।
আপু আমি তো নাপিতের কোনোদিন দেখি নাই যে নাপিত কলম দিয়ে রাউন্ড দিয়ে নাই। তো তোমার উস্তাদ কিরা, কার কাছ থেকে তুমি কাটিং শিখছো?
ও বাবু তুমিও উস্তাদের কথা শুনো না, সে মেলা কাহিনী, কাজ শুরু করি।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই মইরা যাই।
হ্যাঁ, কাম তো সারেছে, গুঁতো লাগিয়ে গেছে। তা বাবু আয়নার কোনো আর কাম নাই, এই আয়না থাকলে তোমার এখানে ওই রোদ পড়তেছে দেখা যাচ্ছে না, আয়না থো, আয়নার কোনো আর কাম নাই বাপু।
তো বাপু স্যাপ দাও কে,
ও বাবু তুমি বুঝবেন না, ওই আমার রুলস, এটা হলো রুলস। থাক বাপু।
ক্রিম দিলে নাকি তুমি?
না বাপু, এ বললাম তো রুলস, এটা হলো আমার উস্তাদের কাছ থেকে শিখছি। আমার উস্তাদও বলছে কাজ শেষ হলেই এই যে আমার একটা রুলস মারি দিবা, রুলস, এ বুঝবেন না তুমি। তা বাবু তোমার কাছ থেকে একটা হামা নেবো না, আমার আগেই নিয়েছিল, যার প্রথম চুল কাটিয়ে দেবো, মানে প্রথম একটা কড়া ভাবে চুল কাটিয়ে দেবো, তার কাছে একটা হামা নেবো না। তা বাবু তোমার কাম শেষ, তুমি ওঠো, আমার উন্নাখান দিয়ে তুমি যা স্নান করে নাও গে, না গোসল করে নিবা, যাও, তোমার কাম শেষ।
টাকা তাহলে তুমি নিবা না?
না বাবু বললামই তো, আমি নিয়ত করছিলাম বাপু, থাকো তুমি, আমি যাই বাপু।
আচ্ছা যাও তাহলে। শালা ধারি কাটপার যে আমার এখানে ফাড়ি ফেলছে, এটার জন্য শালা পটি মারিয়ে কইলো এটা শালা রুলস। ও শালা গিল কোনে, ও শালা গিল কোনে।
Why are you running? Why are you running?
শালা চুল মুল বড় হয়ে গেছে, শালা নাপিত মাপিত কোনে দেহি।
বিশে নাপিত, বিশে নাপিত, চুল কাটা, চুল কাটা।
ও নাপিত দাঁড়াও দাঁড়াও, আমার চুল কাটা লাগবে, বড় হয়েছে।
বাবু চুল কাটবা?
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, তুমি যাও ভালো মতন ওই ওখানে গিয়ে বসো, আমি মালপাতি নিয়ে আসতেছি।
হ্যাঁ।
তেল মাইরা দে যৌবনের তালাই রে।
ওরে বিশেষ শালা, শালা শালা তোর নাপিতগিরি শেষে কোন শালা? তুই আমার ঠুঙ্গা মাইরে দেখ দিন, তুই শালা আমার কষ্টেপ মাইরে দিয়ে আটকা দিয়েছিস আর কইছিস এটা আমার স্টাইল। হ্যাঁ শালা, শালা মাতুব্বারের কাছে চল শালা, তোর শালা আজকে একটা নাপিতগিরি শালা শিখিয়ে দেবো শালা, চল।
কি ব্যাপার, তোরা এই সাত সকালে আমার আম বাগানে কি মনে করিয়ে, কি হয়েছে তোদের?
মাতুব্বার সাহেব, এই বিশেষ শালা, বিশেষ শালা আমার চুল কাটছে শালা, আমার ধাড়ি কাটপার যা শালা, ওই কেসি শালা আমার একটা রেমা ভরিয়ে দিছে এই বিশেষ শালা। দেখেন, তারপর আবার এখানে পটি মারছে, পটি মারিয়ে কয় শালার এডি স্টাইল, কয় কাজ শেষে এটি নাকি ওর করতে হয়। এই শালা বাও বুঝাইয়া শালা আরো কি করছে, শালা আমার কাছে একটা টাকা নেই নাই, কয় বুগনির দিয়ে আমি ফাও করি, এই শালা এটা কইছে। এই শালার আজ কিছু করেন, এই শালার কিন্তু নয় আমি একেবারে এই কেন্দ্রে একটা শালার কিন্তু একেবারে ভরিয়ে দেবো একেবারে।
কিরে বিষে, তুই এইসব কাম কাজ করে বেড়াইতেছিস? তোর নামে এর আগেও কয়েকটা রিপোর্ট আইছে।
কি কব মাতুব্বার সাহেব?
সাহেব এই শালা পাশের গ্রামেও এই কাম করিয়া আছে, আমি শুনেছি ওর নামে বহুত রিপোর্ট।
মাতুব্বার সাহেব, এই শালা দেন আমারও চুলমুল কাটে কি করছে। এই শালার মানি নিয়ে আগে শালা।
আজ করে কুমার আমি দে শালা মেরে দিয়েছে, ও খুব লেগেছে রে, আরে শালা।
বিশে, তুই যদি আমার শেপটা ফ্রিতে করে দিস তাহলে আমি তোর এখান থেকে বাইরে বাসা দেওয়ার চেষ্টা করতেছি।
যাক, পিঠ বাঁচানোর লাইনটা তো করা গেল। আচ্ছা বাবু, আমি আসি ওই বাগানে দেখা করো, আমি বাগানে দাঁড়া থাকবো, ওখানে এসে তোমার শেপটা ভালো মতন করে দেবো না, তাও একটু বুঝো।
আর মাতুব্বার সাহেব, ওই দারবটির কাজ ইটু আটুক ওই খোসা লাগেই, ওইটা নিয়ে আর কিছু মানে ভাবা যাবি না, ছাড়িয়ে দেন।
বিশু নাপিত, তুমি গত বছর আমার চুলটা কাটিয়ে দিছিলে, চুলটা এক বছর চুমকা লেগে গেছিল। যাই হোক, এই সমস্ত কাজ কাম একটু ভালোভাবে শিখে আইসো, ভালো একটা উস্তাদ দেখে ভালোভাবে শিখো।
মাধববার সাহেব, এ কেরম বিচার হইলো, কেরম সালিশ হইলো? ও যে আমার কেসি দিয়ে আমার ঠুঙা করে দিল, এ ঠুঙার কি হবে? এ যে পটি মেরে দিল, এর বিচার তো আপনারা করলেন না, এর কি বিচার হবে?
ওরে থাম থাম, এর বিচারও করতেছি। বিশু নাপিত, তুমি কাজটা একটু ভালোভাবে শিখে ওর এক বছর চুল দাড়ি ফ্রিতে সেভ করে দিবা।
যাক ভালোই হইলো, একটু খোসা লাগে এক বছরের চুল ছেদ তো করে ফ্রিতে করে নিতে পারবো না। তো মাধববার সাহেব সমস্যা নাই, দাঁড় আমি রাজি। একটু কেটেছে তো কি হয়েছে, একটু মেডিসিন দিলি ফিনিশ, ঠিক আছে। আমি এই এক বছরের চুক্তিতে আমি রাজি।
বিশে আমার ভালো নাপিত দেখা আছে, তুমি আমার সাথে যোগাযোগ করিয়ে নে, তখন আমি তার কাছে দিয়ে আসবেন, ভালো করে কাজটা শিখিয়ে নিয়ে নে।
ঠিক আছে বাবু, আমি ওই পাশে গিয়ে দেখা করবো তোমার সাথে। ঠিক আছে বাবু।
আচ্ছা তাইলে সবকিছু তো ঠিকঠাক মিটকুট করে দিলাম, তোমরা যার যার বাড়িতে চলে যাও, যাও যাও, যার যার বাড়িতে চলে যাও, যাও।
চলো চলো চলো।
হ্যাঁ।